Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা সিঙ্গারা ভাজি, গরম গরম সিঙ্গারা ভাজি। এখানে মাত্র সিঙ্গারা ভাজা হইল, ঠিক আছে। একটু আগে থেকে মনে থাকলে আমি ব্লগটা করতাম। তো আমরা এই গরম গরম সিঙ্গারা ভাজি খাবো এখন, চলেন। তো সামোসা সিঙ্গারা কিন্তু সবাই খাচ্ছে অলরেডি। তো আমাদের এখানে সিঙ্গারা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস নেওয়া হয়েছে। তো আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা, যারা খান তারা অনেক ভালো জানবেন। আর এই গ্যাসের চুলার মাধ্যমে কেবল সিঙ্গারাটা গরম গরম সিঙ্গারা ভাজা হইল। তো দেখেন সবাই কিন্তু সিঙ্গারা খাচ্ছে। আমি এই যে দেখেন এখনও কিন্তু হাঁড়ির মধ্যে তেল আছে, এখন গরম হাঁড়ি ভাই, ঠিক আছে। দেখেন ও খাচ্ছে সিঙ্গারা। আর এইখানে সব সিঙ্গারা বানানো হইলো। এই যে সিঙ্গারার আলু, আর এই যে পেঁয়াজ রসুনের চোচা, আর এই যে ফিরা, বটি, টুল, তেল সব কিছু এখানে আছে। আর সবাই এখানে বসে সিঙ্গারা খাচ্ছে। এই যে দেখেন, তো দেখেন ও খাচ্ছে, এই যে দেখেন খাচ্ছে। আর আমার তো এখনো খাই নাই, আমি খাবো। তো চলেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। তো আমার সিঙ্গারাটা ভেঙে নিয়ে পেঁয়াজটা নিয়ে
The gas.
তো দেখেন আমার ভাগ্নে হাই দিয়ে দাও,
দিলাম তো।
ও দেখেন খাচ্ছে, আমিও খাচ্ছি। পেঁয়াজ নিবা? এই যে
চোখ দিয়ে পানি বেরো যাচ্ছে পেঁয়াজ নিয়ে। ও মামা পেঁয়াজ পাকতে।
তো পেঁয়াজ দিয়ে কিন্তু সিঙ্গারা খাওয়ার মজাই আলাদা,
হুম, আর আলু দিয়ে খাচ্ছে।
বাঙালি যারা তারাই বুঝবে।
কি না
তো সিঙ্গারা আমি কিছু খেয়ে নিই, তারপর আবার ফিরে আসতেছি।
আবে মামা,
সিঙ্গারাটা কিন্তু এখনো গরম বেশ, এই জন্য খেতে একটু অসুবিধা হচ্ছে।
আমার বড়টা খুব বড়।
তো সিঙ্গারাটা কিন্তু খাওয়া শেষ, আর সাথে ঝিরঝিরা বৃষ্টি তো আছেই। তাহলে থাম্বনেলে দেওয়া যাবে ঝিরঝিরে বৃষ্টির দিনে বা বৃষ্টির দিনে সিঙ্গারা ভাজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সটে কোন ব্লগ চান অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।